আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাত। আশা করি সকলে ভালো আছো আর দোয়া করি আল্লাহ পাক সকলকে সর্বদা ভালো রাখুক, আল্লাহ সকলকে হায়াতে দারাজ করুক, রোগশোক বালা মুসিবত থেকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকের আমি আলোচনা করব কিয়ামতের দিন আল্লাহর কাছে অধিক ঘৃণিত হবে কোন ব্যক্তি, জেনে রেখে দাও। আজকের এই বিষয়ে আলোচনা করব। তো দেরি না করে আমি আবার মূল বক্তব্যে ফিরে যাই। আল্লাহর কাছে অধিক ঘৃণিত হবে সেই ব্যক্তি যার দুর্ব্যবহারের কারণে লোকজন তার সাথে মেলামেশা পরিত্যাগ করে দিত। এইরকম ব্যক্তি আল্লাহর কাছে কাল কিয়ামতের দিন অধিক ঘৃণিত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে দুনিয়ার জমিনে সুন্দরভাবে বসবাস করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আর সকলের কাছে একটা আবদার জানাই, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর শেষবারে এইটাই বলতে চাই, সকলে সর্বদা ভালো থাকবে, সুস্থ থাকবে। সকলে আমার জন্য দোয়া করবে, আমি সকলের জন্য দোয়া করব। আর আজকের যে আলোচনাটা করা হয়েছে এটা হাদিস শরীফের আলোচনা, আবু দাউদ 4716 নম্বর হাদিস।